Upper বার্থে সিট পেয়ে আমি আর ওয়াফিয়া তো অনেক খুশি ছিলাম, কিন্তু প্যারা হয়ে গিয়েছে আম্মুর জন্য। আম্মু চেয়েছিল নিচের সিট নেওয়ার জন্য, বাট নিচের সিটটা অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমাদেরকে Upper Berth নিতে হয়েছিল। যেহেতু আম্মুর হাতে প্রচণ্ড ব্যথা ছিল, that's why হচ্ছে আম্মুর আসলে উপরে উঠতে অনেকটাই কষ্ট হচ্ছিল। তাকে আমি বলছিলাম যে দাও আমি উঠিয়ে দেই, বা সে বলছিল যে না, আমি নিজে একা একাই উঠতে চাই। তো তারপরে অনেক কষ্ট করে আসলে বেচারি উপরে উঠেছে, বাট আমি আর ওয়াফিয়া কিন্তু অনেক অনেক বেশি এনজয় করেছি। তো আম্মু হচ্ছে যশোর বেনাপোল যখন হচ্ছিল আমাদের বাসটা থেমেছিল, তখন হচ্ছে আমাদের জন্য হচ্ছে কোক নিয়েছিল আর সমোচা টমোচা এগুলো হাবিজাবি নিয়েছিল আর কি বাসের মধ্যে খাওয়ার জন্য। তো এখন কিন্তু আমরা বর্ডারেই রয়েছি। এখন জাস্ট হচ্ছে আমরা বাসে উঠেছিলাম, আর উঠেই হচ্ছে আমি বসে পড়েছি হচ্ছে সিঙ্গারা নিয়ে। সিঙ্গারা হচ্ছে আমার যদিও অনেক অনেক বেশি পছন্দের, তবে এখানকার সিঙ্গারাটা কেমন হবে সেটা তো জানি না। যশোরে আমি এর আগেও এসেছিলাম, সো এটা হচ্ছে আমার যশোরের সেকেন্ড টাইম না থার্ড টাইমের মতো। তবে ভালোই একটা এক্সপিরিয়েন্স নিয়েছি। মোটামুটি এখানকার খাবার দাবারও খুব ভালো ছিল, যেহেতু কলকাতার পাশেই। তো এখানে হচ্ছে অনেক জিনিসই হচ্ছে বর্ডারের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, সিঙ্গারাটা মজাই ছিল। সো ওয়াফিয়াও খেয়েছে, আমিও খেয়েছি, দুজনে একসাথে আজকে অনেক এনজয় করেছি।